সুমনকে দেওয়া হবে না তো বাংলাদেশে ভালো মানুষ বেঁচে থাকতে পারে না এটা হচ্ছে বাংলাদেশের নিয়ম ব্যারিস্টার সুমন তিনি সবার চোখে ভালো ছিলেন যখন তিনি দুর্নীতিবাজদের সংসদে পরিচয় করে দিলেন যে এই সমস্ত এমপি মন্ত্রীরা দুর্নীতি করতেছে দেশের টাকা আত্মসাত করতেছে দেশের টাকা বিদেশে পাচার করে দিতেছে সেই সমস্ত নেতাকর্মীদের চোখের বিষ হয়ে দাঁড়ালো ব্যারিস্টার সুমন তাই তো ব্যারিস্টার সুমনকে যেভাবে হোক ঘায়ল করতে হবে তাই বিভিন্ন সময় ব্যারিস্টার সুমনের উপর আক্রমণ করা হচ্ছে বিশেষ করে এইবার ব্যারিস্টার সুমন তিনি কেন এই আক্রমণের শিকার হলেন সেটা বুঝতে হলে একটা লাইভ দেখলে আপনারা বুঝতে পারবেন বিশেষ করে এই বিষয়গুলি তুলে ধরেছিলেন খালেদ মহিউদ্দিন অর্থাৎ ব্যারিস্টার সুমন সংসদে চলে গেছে এই সংসদে যে তিনি কি আওয়ামী লীগের বিরুদ্ধে করবেন মানে যদি অসৎ কাজ আওয়ামী লীগ করে বা তাদের এমপি মন্ত্রীরা করে তাহলে তিনি বিরোধিতা করবেন কিনা যেহেতু ব্যারিস্টার সুমন নৌকা থেকেই নমিনেশন চেয়েছিলেন ব্যারিস্টার সুমন তিনি আওয়ামী লীগের এই ভোটাভোটের সিস্টেম এবং তাদের দুর্নীতি নিয়ে এইবার খালেদ মহিদ্দিনের লাইভে এসে যে তথ্যগুলো দিয়েছিল এই তথ্যগুলোর পরেই ব্যারিস্টার সুমনের উপর আক্রমণ হয়েছিল চলুন ব্যারিস্টার সুমন খালেদ মহিদ্দিনের লাইভে কী কী কথাগুলো বলেছিল আপনারা লাইভ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার মতামত লিখতে কোনো রকম ভুল করবেন না বিশেষ করে কমেন্ট সেকশনে আপনার মতামত আপনি জানাবেন চলুন আমরা খালেদ মহিদিনের সেই লাইভটি একটু দেখে আসি তাই গুরুত্বপূর্ণ লাইভ সম্পূর্ণ ভিডিওটি দেখলে দেখলেই বুঝতে পারবেন ব্যারিস্টার সুমনের উপর কেন অতর্কিত ভাবে হামলা করা হয়েছে চলুন আগে সেই লাইভটি একটু দেখে আসি এই সরকার গত পনেরো বছর ধরে গত পাঁচ বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ আমি খালি আর্থিক অভিযোগগুলি আপনাকে শুধু মনে করে দিতে চাই আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে সেটা আমি শুধু এই জায়গায় আমি আমি এই জায়গায় শরীরে ক্যান্সার হওয়ার মতো যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা খেতে ফেলতে হবে এখন আপনি এই সব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি বঙ্গবন্ধুর চেতনা বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না এই দুর্নীতি যত যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দিমত নাই ধরেন আপনি দুর্নীতি বলেন সন্ত্রাস বলেন মাদক বলেন এগুলো তো আলটিমেটলি আমাদের যেভাবে বাইরে যায় বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায় এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দিমত করব না কারণ এই আমার যে ব্যারিস্টার সমন হয়ে ওঠার যে গল্প এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাতি করেও আমি যত জনমন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন যে উনারি মিছিল মিটিং করার দরকার নেই আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া এখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং থেকেই যায় আমি বলছি বাংলাদেশের হয়েছে কি আপনি বাংলাদেশের আদর্শ রাষ্ট্র

আদর্শ ধারণ করেন এবং সরকার প্রধান এই বাস্তবতায় কতটুকু কি না আলোচনা থাকতে পারে। ও আদর্শকে ধারণ করেন কিন্তু যখন সরকারে আপনি আসবেন যেমন আমি আপনি যখন মডারেটর তখন আপনি আমাকে কতটুকু সময় দিলেন না দিলেন এটা নিয়ে কথা থাকতে পারে যে আপনি সাকি ভাইকে বেশি সময় দিয়েছেন কিনা এটা নিয়ে নানা ধরনের কথা থাকতে পারে কিন্তু যে মেইন জায়গাটা এই জায়গাটা ইনটেক্ট আহ্বান জানিয়েছিলেন দশ পার্সেন্ট মাত্র ভোট পড়েছে নব্বই পার্সেন্ট ভোটার আসলে এই ভোট বর্জন করেছে বিষয়টা কি একদিনে বাংলাদেশ এই জায়গায় আসে নাই বাংলাদেশের এই দুর্নীতি দূর করার জন্য একদিনে সম্ভব হবে আপনি যে দায় দায়িত্বের কথা বলছেন আমাদের সাথে আমার পারে তবে আমরা কিছু লোক এখন আমি বিশ্বাস করি দাঁড়াই গেছি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য আপনি যে কোনো বিষয়ে আপনাকে তো টাইম দিতে হবে আপনি আরেকটা বিষয় হচ্ছে কি আপনারা যে আন্দোলনের কথা বলতেছেন বারবার বলতেছেন যে সেভোটাস বিশ্বাস রাখেন সেবোটাজের উপর তাহলে এইসব আন্দোলন করে লাভ কি ঢাকা শহরের মধ্যে একটা ট্রেনে আগুন দেওয়া হবে সরকার সে সময় এতগুলি আইন শৃঙ্খলা বাহিনীর লোক হচ্ছে রাস্তায় সেটি প্রোটেক্ট করতে পারবে না এবং সংগঠন যদি আপনারা হরতাল রাখেন হরতাল ডাকার পর যদি আপনার পুরা নির্বাচনের আগের দিন পরের দিন হরতাল ডাকলেন তো হরতাল মানে তো হচ্ছে আপনার কর্মীরা বের হবে এবং এখন আপনি এই ধরনের সব জিনিসে আপনি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট গুলাকে আপনি বলছেন সব সাপোর্টার্স মানে আর বিএনপি হরতাল ডাকা ছাড়া আর কোনো কাজ করে না তাহলে এর মানে তো হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে তাহলে আপনারা এগুলো ডাকতেছেন কেন আমরা বলছি যে এটা করতেছেন বিভিন্ন আমি বলি নাই যে বিএনপি এখন আমি যে জিনিসকে প্রমাণিত হয় নাই কিন্তু ধরে নেওয়া হবে আপনি যদি হরতাল ডাকেন

হাই কোর্টে যতগুলা মামলা আমি পাবলিক ইন্টারেস্টে নিয়ে কমপ্লেইন্ট হয়েছে যতগুলা মামলা করেছি সবই ছিল হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আপনি দেখেন এই আউমিলিগের সালাম মুর্শিদি আপনি দেখেন প্রচার সম্পাদক গোলাপ সাহেব এরপর হচ্ছে গ এস আলম সবগুলাতে কিন্তু আমি বাদী ছিলাম আমি দুর্নীতির বিরুদ্ধে এই পর্যন্ত যতগুলা এই আমাদের যিনি माननीय শিক্ষামন্ত্রী বর্তমানে দীপুমনি না শিক্ষামন্ত্রী না সমাজকল্যাণ মন্ত্রী উনির ভাইয়ের বিষয় নিয়ে আমি কথা বলছি

আমার সমালোচনা সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে আমার বাবার থেকেই আমি সমালোচনা বিষয়টা বিষয়টা যে সব জায়গায় ধরেন আপনারে আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি আপনার সাথে আমার খুব পাঁচটা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি এটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ আমি অঞ্চল সময় কাটাতে পারতেছি আমরা কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত হবই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে বিরোধিতা করব আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটা স্বাধীনতা আমি আমি স্বাধীনতা বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টি আছে আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আমি আওয়ামী লীগ করি আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করি বহন করি কিন্তু যে সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার আমি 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 বন্ধ নাই নাই বা বা থাকি চেষ্টা চেষ্টা করছি কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের এইখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু ওনার নেওয়ার বিষয় আছে এখানে আমি হয়তো ওনাকে বলবো যে মাননীয় নেত্রী এখানে আমার মনে হয় কাজ করার এর আছে আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি এইবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না। পাবো কি শুনবেন না গালাগালি শুনবেন না ইবারে সংসদে হবে ভদ্রলোকের সংসদ। না এখানে আপনি দেখবেন আমার কিন্তু বিরোধিতা কি হবে মানে আপনি মনে করছেন বিরোধ চরম বিরোধিতা হবে আপনি আপনি কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা মানে আপনি নিজেও নিজের বলেন এমনেও বলেন না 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 এখানে এখানে এখানেই প্রবলেমটা। হ্যাঁ প্রবলেমটা হচ্ছে কি আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং আদর্শকে ধারণ করা মানে কি মানে হচ্ছে গিয়ে ওনার যে আদর্শটা আছে এটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আছে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয় ওকে তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে এই সব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল রাইট বঙ্গবন্ধুর আদর্শের কষ্টি পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে এই এই প্রশ্নটা আমার মনে হয়

সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার সেইগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় মানে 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 সেটা শেখ হাসিনার সরকার ঠিক মতো ছিল আমার কাছে মনে হচ্ছে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন আপনি আমি একজন স্বতন্ত্র প্রার্থীকে প্রশ্ন করতেছেন নৌকার প্রার্থীকে বিষয়টা এইভাবে না তারপর আছে তারপর আমি আপনাকে যেটা বলতে চাই বলতে চাই হচ্ছে গিয়ে যে আদর্শের রাজনীতিতে থাকলে আদর্শের রাজনীতিতে থাকলে এক সময় না এক সময় আপনি সার্ভাইভ করবেন যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো উনারাও বেরোয় আসবে বিষয়টা হচ্ছে উনারা যে একেবারে ছেড়ে দিয়ে অসহিংসতা বেনিফিট বা ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছেন এটা একেবারে আমি মনে করি না যেটা সত্য তারা যদি দাঁড়ানোর সক্ষমতা থাকতো তাদের যদি ম্যান্ডেট থাকতো আচ্ছা আমি একটা জিনিস বলি মানুষ যদি ওনাদের প্রতি এতই ভালোবেসে ভোট দিতে না আসে নব্বই পার্সেন্ট লোক বসে থাকে তাহলে এই লোক আন্দোলনের সময় কই থাকে তা নাashima কেন না না তারা ভোটে তারা তারা পুলিশের পুলিশের গুরির ভয় পায় বলসোমন আপনি নিজে জানেন তারা পুলিশ ভয় পায় তারা মামলার ভয় পায় এরা এরা এই যে আসেন তাদের পরে এই যে আসেন জি এই যে আসেন বিষয়টা হচ্ছে কি আমার এলাকায় যখন আমি নির্বাচন করতে যাই আমি একেবারে ধরেন আমি একটা এই দুইজন একই মানুষের মধ্যে দুই তিন মন্ত্রণালায় মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে আমি নির্বাচন করতে গিয়ে আমি টের পেয়েছি যে আমার কত ডিফিকাল্টিস হয়েছে কিন্তু আমার আদর্শের জায়গা এবং আমার কাজ করার যে সক্ষমতা ছিল বলে কিন্তু আমার লোকজন কিন্তু ওই যে বুলেট বা কিছুই ভয় পাই না খালি আপনি ভুলে যাচ্ছেন যে আপনি নির্বাচনে অংশগ্রহণ করার আগে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেছিলেন যারা আমার দল করে কিন্তু আসলে অন্যভাবে নির্বাচন করতে চায় তারা তাদেরকে নির্বাচন সুষ্ঠুভাবে করতে দিতে হবে আপনি অরিজিনালি নৌকার সাপোর্টার আওয়ামী লীগের মানে একজন কেন্দ্রীয় লোকের চেয়েও আপনার আসলে এক ধরনের পরিচিতি ক্ষমতা এ বেশি নানা কারণে তো সেই কারণে আপনি করতে পারছেন এটা কি একটা বিএনপি লোক করতে পারতো এরকম ওনারা তো আগেই ছেড়েই দিলেন আমাদের দেখেন বিএনপি যদি নির্বাচনে আসতো তাহলে কিন্তু আমার নির্বাচন করা হতো না আমাদের কিন্তু একজনই থাকতো আমি কিন্তু ধরেন আমি যার বিরুদ্ধে নির্বাচন করেছি উনি নৌকার নমিনেশন পেয়েছেন বিএনপি আসলে কিন্তু আমি ওনার পক্ষে নির্বাচন করতাম কিন্তু এখন বিএনপি যে আসেনি কারণ উনাদের নানা রকম কমপ্লেন থাকতে পারে এবং প্রশ্ন হচ্ছে কি বাস্তবতা হচ্ছে কি উনারা এখন একেবারে পেছনে পড়ে গেছেন উনাদের কিন্তু এখন আমাদের আলোচনা কিন্তু পুরা বাংলাদেশ জুড়ে হচ্ছে যে মন্ত্রী এটা ভালো হয়নি এটা ভালো হয়েছে এরকম হচ্ছে কিন্তু যে দাবি করতেছেন আমি ব্যক্তিগত ভাবে মনে করি তাও ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট আমি আপনাদের জানতে চাইতে পারি যে আপনার মাথায় কি মনে হয় যে নির্বাচন কমিশন ঘোষিত যে নাম্বার 41.8% লোক এবার ভোট দিয়েছে অর্থাৎ প্রতি 10 জন ভোটারের 4 জন ভোটার ভোট দিয়েছেন এটা কি আপনার কাছে ফ্যাক্ট মনে হয় আমি অবশ্য ঢাকার বাইরে যাই আমি আগেই বলে রাখি আমি মাত্র 7 টা কথা আমি 41.8% আপনাদের রিয়েলিস্টিক মনে হয় আমার যেমন ধর আমার এলাকায় আমার এলাকায় যেটা আমি তখন তো আমি সারা বাংলাদেশ নিয়ে একেবারেই কনসার্ন ছিলাম না আমার এলাকায় ফিফটি পার্সেন্ট আমার এলাকায় ফিফটি পার্সেন্ট কিন্তু ওভারঅল ওভারঅল আমার কেন জানি মনে হয়েছে যে ভোটের আগ্রহ খুব বেশি যে মানুষের যে একেবারে মানে সবকিছু ফেলে দিয়ে ভোট দেওয়ার আগ্রহ এটা অত বেশি মানুষের মধ্যে নাই না ওভারঅল যে এই 70% হবে 60% হবে এরকম অগ্রটা আমি খুব বেশি যে এমন দেখছি তা আমি বলবো না কিন্তু বিশেটা আছে কি আমার এলাকা বা আমার পাশাপাশি এলাকা যতগুলাতে আমি দেখলাম তে ভোট 40% হওয়াটা অস্বাভাবিক আমার মনে হচ্ছে না তবে 50 উপরে গিয়ে বলাটা আমার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক এখন এটা আবার ডিপেন্ড করে কিছু কিছু সেন্টারে হয়তো আপনি যেটা বললেন যে 13% ভোট পেয়ে ঢাকার একজন এমপি নির্বাচিত হয়েছে তো ওভারঅল যদি আপনি মিলান তাহলে আমার কাছে মনে হয় যে এটা যে খুব বেশি আমি অবিশ্বাস করব এই জায়গা আমার নাই

আমার থাকতে হয় না আমি তো অবজার্ভ করি আমি ডিজাইন দেখি তো আপনি যদি আপনি যদি ডিজাইনের কথা বলেন তাহলে নিশ্চয়ই আপনার কাছে ইনফরমেশন আছে আপনি আমাকে এটার একটা প্রুফ দেন আমি আপনারে নিয়ে হাইকোর্টে যাই ইনফরমেশন না আমি এক ধরনের অবজারভেশনের কথা বলতেছি আপনি হাইকোর্ট আমাকে অলরেডি দেখিয়ে দিয়েছেন আরো নিশ্চয় দেখাবেন আপনার সময় আছে আমি সরকার কি এটি চাইছে কিনা যে আওয়ামী লীগ বি আওয়ামী লীগ সি আওয়ামী লীগ ডি তৈরি হোক বাংলাদেশে দেখেন আমি যে উত্তরটা শুরু করার সময় একটা কথা বলতে চাই যে আমি পড়ছিলাম ছোটবেলায় যে অধিকার ছাড়িয়ে দেওয়া অধিকার রাখিবার মতো বিড়ম্বনা নাই নির্বাচন নিয়ে আমার প্রশ্ন উনি তো বলতেন যে ভাই আমি যে নির্বাচনে যাই নাই এটা ধরেন আওয়ামী লীগ ভাই নির্বাচনে যায় না কিন্তু ভাই তো বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনতা চে আমি শুনে মানে না প্রশ্ন করতে পারবে কিন্তু উনি যে স্ট্যান্ডিং এর যায় নাই নির্বাচনে এই স্ট্যান্ডিং এর পরে বরং উনি নির্বাচনের কার্যকপি নিয়ে কথা বলাটা নির্বাচনের উনি বৈধতা দিলেন এটা থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করে আপনারা টিকেট করতে পারেন না এটা আমার মত হচ্ছে আমি যখন যে নির্বাচনে গেলেন আমি আপনার কাছে ক্ষমতা দিয়ে দিলাম ভাই জান আপনি আপনি আপনার সাথে আমি নাই আপনার আnderi আমি নির্বাচন করব না তারপরে এই নির্বাচন কিরকম হয়েছে এটা নিয়ে তর্ক বিতর্ক করা আমি আমার জায়গায় স্ট্যান্ডিং থাকবো যে আমি শুনেন আমি যে কারণে আপনার আন্ডারে নির্বাচন করতে চাইনি দেখো যৌক্তিক দাবি থাকতে পারে এই দাবি কিন্তু এখন আর এই জায়গা নাই এখন হচ্ছে গিয়ে ঠিকমতো নির্বাচন হয়েছে কিনা ভোটার ঠিক মতো আসছে কিনা এই জায়গায় চলে আসছেন ওনারা সুতরাং আগের বিষয়টা একটা হালকা হয়ে গেছে আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই বিএনপি বা এই ধরনের দল যখন আসে না দলে একটা বড় অংশ তো নাই ভোটে সুতরাং তখন তো হচ্ছে গিয়ে এই জায়গাটা খালি থাকে না এই জায়গাতে অসংখ্য এবং আপনারা কিন্তু আমার বিশ্বাস আশ্চর্য হবেন এইবারে স্বেরফ দেখে সংসদের পারফরমেন্স দেখে আপনারা আশ্চর্য হবেন এখন এই জায়গায় আমি একটা প্রশ্নের কথা আপনাকে বলতে চাই যেমন ধরেন আমি স্বতন্ত্র কিন্তু স্বতন্ত্র হইলো দুইটা জায়গায় আমার আপনি আমাকে আনকম্প্রোমাইজিং একটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুকে ধারণ করি বঙ্গবন্ধুকে বহন করি আর একটা থেকে মুক্তিযুদ্ধের সমর্থক শক্তি হিসেবে আমি নিজেকে দাবি করি এবং এই জন্যই কাজ করি যে এই জায়গা যেটা আপনি মানেন তাহলে আপনি বিটি তেylamine সম্মানের সাথে আপনার সাথে ডিমট করতে চাই আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে বাংলাদেশে এই দুইটা জিনিস না মানার পরে আমার কাছে মনে হয় এটা খুবই হতাশাজনক আপনার সাথে আমার আর বক্তব্য চলে না ওকে কারণ আমি এই জায়গায় কোনো ধরনের কম্প্রোমাইজ আমি করব না বরং বিরোধী দল যারা করবে ধরুন বিরোধী দল ওকে বঙ্গবন্ধু যিনি মানবেন না তিনি বা এই তখন তো বিরোধী দলের আমার এই কনসেপ্টটা আমার কাছে খুবই হেইজি মনে হয় তা আপনি এই বি টিম এর যেটা বলতেছেন আওয়ামী লীগ বি টিম সি টিম কিনা বা জাতীয় এইরকম হচ্ছে কিনা এখানে আমি স্পষ্ট বলতে চাই যে বহুদিন পর সংসদ একটা বিরোধী দল পাবে যারা জাতির পিতা মনে করে সুমন তাকে মারা হবে না তাহলে দুর্নীতিবাজরা তো আর পার পাবে না ব্যারিস্টার সুমন কিন্তু মারতে হবে কারণ দুর্নীতি করতে হলে বা অসৎ কাজ করতে হলে ব্যারিস্টার সুমনকে আগে মারতে হবে ওই যে নিয়ম আছে না যেই বাড়ি কুকুর থাকে সেই বাড়ি চুরি করতে গেলে ওই কুকুর আগে মারা হয় তো কারণ কুকুর তিনি তো সব মানে চোরের জন্য একটা ক্ষতিকর বিষয় বা চোরের জন্য একটা কাল হয়ে দাঁড়ায় কারণ তিনি যখন ঘেউ ঘেউ করে উঠবে তখন তো বালি বা বাড়ির মানুষ সজাগ হয়ে যাবে তো ব্যারিস্টার সময় হচ্ছে এমন মানুষ তার সামনে যদি দুর্নীতি করা হয় তো দুর্নীতি করা হলে তিনি যখন মানুষের সামনে বা জনগণের সামনে কথা বলতে শুরু করবে তখন তো দুর্নীতিবাজরা রেহাই পাবে না বাংলাদেশের সাধারণ মানুষ জেনে যাবে যে কিভাবে। বড় বড় এমপি মন্ত্রীরা কীভাবে দুর্নীতি করতেছে তো সেইটা যখন মানুষের সামনে স্পষ্ট হয়ে যাবে তখন সেই দুর্নীতিবাজরা দুর্নীতিবাজরা সুযোগ পাবে না সেই জন্যই ব্যারিস্টার সুমনকে মেরে ফেলার চেষ্টা করতেছে তো ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনার মতামত আপনি কমেন্ট সেকশনে লিখবেন এবং ব্যারিস্টার সুমনের উপর কী হয়েছিল ভিডিওটা অনেক লম্বা হয় এখানে দেখাচ্ছি না আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেটি দেখো ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আহমতুল্ল্লাহ